আমরা বেশিরভাগ রাজনৈতিক দল আমরা একটা ঐতিহাসিক জুলাই সনদে স্বাক্ষর করেছি এটা আজকে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটা অনন্য ঘটনা যে রাষ্ট্র কাঠামো পরিবর্তন মূলনীতির সংশোধন একই সঙ্গে আমাদের রাজনীতিকে আরো স্বচ্ছ করা জনগণের কাছে পৌঁছে দেওয়া গণতন্ত্রকে সত্যিকার অর্থে গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোকে প্রাতিষ্ঠানিক ভাবে আরো বেশি উন্নত করা এবং গণতন্ত্রকে গণতন্ত্রের যাওয়া গণতান্ত্রিক কৃষ্টি অর্থাৎ ডেমোক্রেটিক কালচারটা গড়ে ওঠা এই ব্যাপারগুলো কিন্তু এই সমাজের মধ্যে সকল আসতে সক্ষম হয়েছে প্রায় দীর্ঘ সাত আট মাস কাজ করে তারা এটা নিয়ে এসেছেন একটা আনফর্চুনেট ইনসিডেন্ট ঘটেছে যে কালকে ছেলেরা একটা গ্রুপ তারা এখানে এসে বসে যায় তারপরে একটা ঘটনা ঘটে পুলিশ এবং আপনার বলা দিতে পারেন যে একটা ভায়োলেন্সের ঘটনা ঘটেছে এই সময়ে এই ধরনের ঘটনাগুলো খুব গণতন্ত্রকে সাহায্য করবে না আমার মনে হয় যে সকলের অত্যন্ত দায়িত্বশীল শিল্পূমিকা পালন করা উচিত ভূমিকা পালন করা উচিত কারণ এটা একটা ইন্টেন্টিভ গভর্নমেন্ট এই গভর্নমেন্ট এখন কিন্তু যতগুলো কাজ করছে তারা ভালো কাজ করার চেষ্টা করেছে আমরা যে যতই বলি এক বছরের মধ্যে সমস্ত জঞ্জালগুলো শেষ করে ধরা সম্ভব নয় আওয়ামী লীগ যে পনেরো বছরে যে গার্বেজ তৈরি করে গেছে জঞ্জাল সৃষ্টি করে গেছে সব কিছু ধ্বংস করে দিয়েছে সেগুলোকে এক বছরের মধ্যে সব ঠিক করে ধরা এটা কারোর পক্ষেই সম্ভব নয় এগুলোকে রাজনৈতিক দলগুলোকে দায়িত্ব নিয়ে দায়িত্বশীলতার সঙ্গে একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে যে পার্লামেন্ট আসবে সেই পার্লামেন্টারি ব্যবস্থাকে শক্তিশালী করার জন্য সেই দিকে আমাদেরকে নজর দিতে হবে সমস্ত কর্মকাণ্ডকে পার্লামেন্ট কেন্দ্রিক করতে হবে এটা না করলে আমরা এই পার্লামেন্টারি ডেমোক্রেসি ফাংশন করবে না এ কথাগুলো আমাদের বুঝতে হবে পৃথিবীর যেসব দেশে পার্লামেন্টের ডেমোক্রেসি সফল হয়েছে সবগুলি কিন্তু আপনার পার্লামেন্ট কেন্দ্রবিন্দু রাজনীতি সেখানেই করতে হবে এই রাস্তা থেকে উঠে চলে আসতে হবে পার্লামেন্টে আর কতদিন রাজনীতি